ওই দিন একটা কাজে আমাকে স্বপ্নতে যাওয়া লেগেছে, আর মা বলে দিয়েছিল পোলার চাল কিনতে। তো আমার আসলে আইডিয়া নেই যে কোন পোলার চালটা ভালো হবে, মানে কালিজিরা নাকি চিনিগুঁড়া পোলার চালটা। তো আমি আমার আইডিয়া অনুযায়ী আমি আসলে চিনিগুঁড়া পোলার চালটা নিয়েছিলাম। এরপর আমি যে কাজে এসেছিলাম, আমি কিছুদিন আগে যে স্বপ্নতে গিয়েছিলাম ওইখান থেকে আমি একটা ফ্রোজেন পরোটা নিয়েছিলাম। পরোটাটা জানি কেমন ছিল, আমি মাত্র তিনটা ইউজ করেছি। এরপর আমি ভেবেছি যে না, এটা ব্যবহার মানে এটা ইউজ করা যাবে না, এটা চেঞ্জ করতে হবে। তো এর জন্য আসলে হঠাৎ করে স্বপ্নতেই আসা, আর আমার একটু কাজ ছিল সেটার জন্য আসলে উত্তরা এসেছি। প্রায় সন্ধ্যা মানে সন্ধ্যার পরে আসলে বের হয়েছি। এরপরে যে দেখেন স্বপ্নতে মানে স্বপ্নের মধ্যে কিন্তু অনেক ভিড় ছিল। এই সময়ে এত ভিড় থাকে আমি আসলে জানতাম না, কখনো এই সময় আসা হয়নি। তো এই যে পরোটা চেঞ্জ করে একদম নতুন একটা প্যাক নিলাম। এরপর চলে আসলাম আলাদিন টাওয়ারের সামনে। যেহেতু শীত এসেছে, মেয়ের জন্য ফ্লোরে মানে যেহেতু ফ্লোর ঠান্ডা, মেয়ের পরার ঘরে পরার জন্য মোজা লাগবে, তাই আসলে যে তিন জোড়া মোজা কিনলাম। এরপরে চলে আসলাম এইচ এম প্লাজার পাশে যে মার্কেটটা, মানে যেটাকে বঙ্গবাজার বলে, তো ওইখানে এখানে আসলে অনেক কুর্তি ছিল, ওয়ান পিস টু পিস ছিল।
উত্তর
এই টু পিসগুলো আমার কাছে ভালো লেগেছে, প্যান্ট সহ যে টু পিসগুলো থাকে এইগুলো। আমি যেহেতু ঘুরতে যাব, আর ঘোরার আগে আসলে কেনাকাটা নিয়ে খুবই প্যারা খাইতে হয়, এখন আমি আসলে বুঝতেছি। তো যাই হোক, আগে থেকে একটু কিছু প্ল্যান করে রাখছি যে কোনটা কিনবো, যেহেতু ছেলে পরীক্ষা শেষ হলেই ঘুরতে যাব, আর পরীক্ষার মধ্যেও বের হওয়া যাবে না, নয়তো পরীক্ষার আগে বা পরীক্ষার পরে আমার কেনাকাটা করতে হবে। তার আগে আসলে আমি একটু আইডিয়া নিচ্ছিলাম যে কোনটা কোনটা মানে পরবো বা কোনটা কোনটা কিনলে আসলে ভালো লাগবে বা পরলে ভালো লাগবে সেটারই। তো আমার তো কিছু প্ল্যান আছেই, তো ওই প্ল্যান অনুযায়ী আসলে আমি দেখছিলাম। আর আমার একটা প্ল্যান আছে যে আমি ঘুরতে গেলে বাচ্চাদেরকে সাথে মানে বাচ্চাদেরকে নিয়ে আমি একটা ম্যাচিং করব, মানে দুই বাচ্চা আর আমি, আমরা তিনজনই একটা ম্যাচিং সেট পরবো। তো ওই ম্যাচিং সেটের সাথে আমার একটা প্যান্ট লাগবে, তো সেই প্যান্টও আমি দেখছিলাম। আমার একটা হোয়াইট কালারের একটা প্যান্ট আছে, তো ওইটা আসলে মানে নিব না, আমি চাচ্ছিলাম যে এই যে প্যান্টগুলো থাকে একটু ডিভাইডেড টাইপ থাকে, এই প্যান্টগুলো আসলে নেওয়ার।
ফর্মাল
তা আমি ওনার কাছে বললাম, উনি বললো যে হ্যাঁ আছে, আমার সাইজ অনুযায়ী দিতে পারবে। তো যাই হোক, কী কী কেনাকাটা করছি বা করবো সেটা সবই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনার আপনারা আমার সব ভিডিওগুলো দেখবেন। তো এরপর চলে আসলাম একটা শ্রাগ বা কোটি যেটাই হোক সেটা নেওয়ার জন্য। তো এখানে মানে উত্তরার যে এইচ এম প্লাজার পাশেই যে মাটির নিচে যে মার্কেটটা আছে বঙ্গবাজার, ওইটাতে কিন্তু ঢুকতেই আসলে যে একটা দোকান পড়ে, ওইখানে কিন্তু অনেকগুলো শ্রাগ কোটি আছে। আমার একটা কোটি লাগবে, তো এখানে অনেক টাইপের কোটি ছিল, বাট আমার মানে ম্যাচিং করার জন্য যে কালারটা আমি চুজ করেছি সেই কালারের সাথে না হোয়াইট কালারটা খুব ভালো যাবে। তা আমি চাচ্ছিলাম হোয়াইট কালারের একটা কোটি বা শ্রাগ নিতে, বাট এখানে আসলে যেরকম দেখছিলাম তেমনটা আসলে পাচ্ছিলাম না। তবে একটা কোটি দেখেছি, এটা আসলে হাফ কোটি ছিল আর আর কোটিটা কাফতান টাইপের ছিল। আর এখানে যে রয়্যাল ব্লু কালারের যে কোটিটা ছিল এটাও সুন্দর ছিল। তবে আমি আসলে চাচ্ছিলাম যে হোয়াইট কালারের একটা কোটি নিতে। তো আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কোন কোটিটা আমি চাচ্ছিলাম নেওয়ার জন্য, মানে একটু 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 পছন্দ হয়েছিল, বাট আমি আসলে এটা এখনও ফাইনাল করিনি। মানে আমি আসলে বলি যে আমি বাচ্চাদের সাথে যেটা ম্যাচিং করবো সেটা হচ্ছে একটা টি শার্ট, মানে আমরা তিনজনই টি শার্ট পরবো। তো টি শার্টের সাথে আমি চাচ্ছিলাম একটা কোটি নিতে, মানে ফুল হোক বা হাফ কোটি হোক যেটাই হোক নিতে। এটার জন্য আসলে মানে আমার একটা সাদা কোটি লাগবে। তো এটাও ভালো লেগেছিলো, এটা কিন্তু সুন্দর ছিল, কুশি কাটার মধ্যে ছিল। এটা কিন্তু কাফতান টাইপের কোটি ছিল, এটাও আর একটা কোটি ছিল বা শাক বলে আর কি এটাকে, তো ছিল। তো যাই হোক, আর এই যে ঘুরতে ঘুরতে কিন্তু অনেক কিছু দেখে ফেলেছি। এরপর আমার চোখে না এই সেটটা ভালো লেগেছে, এটা কিন্তু টু পিসের একটা কুর্তি সেট, আর এটাও ভালো লেগেছে। এটা অনেকগুলো কালার ছিল, আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি তো প্ল্যান করছি, সেটা দেখার জন্য অবশ্যই আমার ভিডিওতে চোখ রাখতে হবে। আল্লাহ হাফেজ।